আসলে আপনারা জানেন যে আগে আসলে বিএনপির অঙ্গ সংগঠন বলতে ছাত্রদল, যুবদল এদেরকেই বোঝাতো। বর্তমানে দেখেন যে বিএনপির ছাত্রদল যে অঙ্গ সংগঠন আছে মাগুরা জেলার, এটা দীর্ঘ এক বছরের বেশি সময় এই সংগঠন কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। এই সংগঠন কিন্তু এখন আর ওইভাবে ওয়ার্ক করছে না। যুব দলের অবস্থাও তাই, 8-9 বছর সেই আহ্বায়ক কমিটি, যে আহ্বায়ক কমিটির মেয়াদ থাকে আসলে 3 মাস, সেটা আজকে 8-9 বছর ধরে চলছে এবং তাদের আসলে সংগঠন ফাংশন করছে না। খুব আশ্চর্যজনক বিষয় যে দেখেন যে কয়েকটা মানে অঙ্গ সংগঠন আছে, যেমন কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, মহিলা দল, এরা কিন্তু সামনের দিকে এগিয়ে আসে খুব ড্রামাটিক্যালি এবং জাসাস কিন্তু খুব ভালো কাজ করছেন। আগে জাসাস যে নামে যে একটা সংগঠন ছিল বিএনপি, এটা অনেকেই জানত না এবং অনেকে অবাক হয় যে জাসাস জাসদ বোধহয় এক, কিন্তু আসলে মানে এই পর্যায়ে চলে গিয়েছিল। কিন্তু যখন মানুষ রিয়েলাইজ করলো যে জাসাস মানে হচ্ছে যে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা এবং বিএনপির জিয়াউর রহমানের হাতে গড়া একটা সংগঠন। তো আমরা প্রথম দিকে একটু আমাদের একটু কষ্ট হচ্ছিল, এখন মোটামুটি মানুষ চিনছে, জানছে এবং জাসাসের প্রতি অনেকেই আকৃষ্ট হচ্ছে। বাট জাসাসের একটা লিমিটেশন আছে যে সব শ্রেণীর মানুষ কিন্তু জাসাসে অংশগ্রহণ করতে পারে না। তারা সাংস্কৃতিক কর্মী হতে পারে, একটু বুদ্ধিজীবী টাইপের হতে হবে, সাংবাদিক হতে পারে, এইসব টাইপের মানুষজন যারা আসলে বুদ্ধিভিত্তিক কাজ করে তাদের নিয়েই জাসাস গঠিত হচ্ছে। এবং আমরা ইউনিয়ন পর্যায়ে কাজ করছি, থানা পর্যায়ে অনেক আগেই কাজ হয়ে গেছে। তো ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায়ে এখন কাজ শুরু হয়ে গেছে। তো আমি মনে করি যে জাসাস মাগুরাতে একটা খুব ভালো একটা অবস্থান দখল করে নেবে সামনে যে সময়টা আসছে সেই সময়ের ভিতর।